হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল এ যেন নতুন সম্ভাবনার দুয়ার। বাংলাদেশের আকাশপথে নতুন দুয়ার খুলে যাচ্ছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল এখন বাস্তবে দৃশ্যমান, তৈরি হচ্ছে এক নতুন দিগন্ত। দুই হাজার সতেরো সালে এ বৃহৎ প্রকল্পের পরিকল্পনা শুরু হয়, আর দুই হাজার উনিশ সালের আঠাশে ডিসেম্বর শুরু হয় এ মহা বিশাল কর্মযজ্ঞ নির্মাণ কাজ। একুশ হাজার তিনশো আটানব্বই কোটি টাকা ব্যয়ে গড়ে উঠছে দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক সুবিধা সম্বলিত এই টার্মিনাল। বিশ্বমানের এয়ারপোর্ট সুবিধা নিশ্চিত করতে টার্মিনালে থাকছে তিরিশ লাখ বর্গফুটের বিশাল কাঠামো, বারোটি বোর্ডিং ব্রিজ পর্যায়ক্রমে ছাব্বিশটিতে উন্নীত করা হবে, একশো পনেরোটি চেক ইন কাউন্টার, পনেরোটি সেলফ সার্ভিস চেক ইন, উনষাট উনষাটটি পাসপোর্ট চেক ইন কাউন্টার। আধুনিক প্রযুক্তিতে নির্মিত এই টার্মিনাল যাত্রীদের জন্য হবে আরামদায়ক ও দ্রুতগতির। স্মার্ট চেক ইন, স্বয়ংক্রিয় ইমিগ্রেশন এবং উন্নত ব্যাগেজ হ্যান্ডেলিং সিস্টেম এই বিমানবন্দরের অন্যতম আকর্ষণ। ইতিমধ্যেই বিশ্বের নামি দামি বারোটি বিদেশি এয়ারলাইন্স সংস্থা বাংলাদেশে ফ্লাইট পরিচালনার আগ্রহ দেখিয়েছে, যা দেশের আকাশপথকেও আরও বিস্তৃত করবে। বাংলাদেশ বিমান সংস্থার হেড অফিস শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিকটেই দৃশ্যমান। খুব সুন্দর বিমান এর অফিস এবং আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টের আদলে নির্মিত এই চমৎকার শাহজালাল আন্তর্জাতিক তৃতীয় টার্মিনাল। সিঙ্গাপুরের দৃষ্টিনন্দন চোখ ধাঁধানো এই টার্মিনালের যিনি স্থপতি, এই স্থপতি এই টার্মিনালের নকশা নির্মাণ করেছেন। এই টার্মিনালের এই বিশাল কর্মযজ্ঞ প্রায় শেষের পথে। বছর খানেকের মধ্যেই এই টার্মিনাল অপারেশনে আসবে বলে আমরা আশা রাখি। বাংলাদেশের অ্যাভিয়েশন সেক্টরে এক বিপ্লব ঘটে যাবে এবং রানওয়েতে বিভিন্ন বিশ্বের এয়ারলাইন্সের আনাগোনা আপনারা দেখতে পাচ্ছেন। রানওয়ে থেকে টার্মিনাল দেখা যাচ্ছে।